এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ। চলো মানে মানে দিয়ে ফেলি ডুব, তুমি আমি মিলে দুজনেই মনটাকে ও বেঁধে ফেলি সাত পাকে। চলো ছোট খাটো করি ভুল চোখ, তুমি আমি মিলে সাজিয়েছি ছোট্ট এক ফালি সুখ। রাজি আছি আজকে বৃষ্টি নামুক, তুমি আমি ভিজব দুজনে খুব ভরসা দিলে।
আব্দুল্লাহ কি করো তুমি? কি করো তুমি? এই ছেলে, ইস কি করতেছে? এই যে আর একজন শুরু হয়ে গেছে। আব্দুল্লাহ, আবরার, দেখো যে একজন জুতা দিয়ে শুরু করে আর একজন জুতা খুলে শুরু করছে। এই ছেলে কি করতেছো তোমরা? এই যে শোনো,
আমার কাজ করতে দাও, ডিস্টার্ব করবে না, যাও।
কি কাজ করতেছো? ছাদ নোংরা করতেছো?
না তাহলে বুঝি বুঝবে যে মা।
হ্যাঁ ঝাড়ু আছে, সরো সরো, এখন ঝাড়ু দিয়ে রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ না খায়।
আড়াই মাস স্কুল বন্ধ দিচ্ছে, বলেন তো বাসার মধ্যে সারাক্ষণ বসে থাকা যায়? এই দেখবেন অনেক কত দুষ্টুমি করবে। এই ছেলে ওঠো। আব্দুল্লাহ, ওটা করলে না, না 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 না, আপনার আমার গায়ের মধ্যে শিরশির করে। এইটা শিখাইছে, দেখো অবস্থা কি শিখাইছে আর কি করতেছে এখন দুজনে মিলে। খেলা যদি আর পাইতো শিরশির করে না, খেলা হাসে। এই যে এদের গ্রামে নিয়ে কাদামাটিতে ছেড়ে দেব, বুঝছেন খালা? বৃষ্টি পড়ে মানে কত সুন্দর। সরো, ছাদ নোংরা করছো, এখন ছাদ ঝাড়ু দিয়ে রাখতে হয় না। সরো সরো আব্দুল্লাহ, সরো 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 সরো। হুম চলো, ওই পাশে ঠেলে রাখি না খালা, ওই পাশে ঠেলে রাখবো, ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই থোন।
জুতো পরো আব্দুল্লাহ, জুতো পরো। এই যে তোমার জুতো পরো, জুতো পরো।
ইয়া ইয়া ইয়া। মা তুমি
একটা এবার মাইর খাবে তুমি, তোমার জন্য আমার এগুলো করা লাগতেছে। তারপর আবার আসতে ঝাড়ু দিচ্ছি।
আমি দেখাই দিচ্ছি মা।